আসসালামু আলাইকুম, সঙ্গে আছি আমি হাফসা। তো আজকে আমি আপনাদেরকে দুইটা মোল্ড দেখাবো। দেখতে পাচ্ছেন সিলিকনের দুইটা মোল্ড, খুবই সুন্দর দুইটা মোল্ড। এটা কিন্তু একটা লেস মোল্ড, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লেস মোল্ড। অ্যান্ড এখানে কিন্তু রয়েছে ডেজি ফ্লাওয়ার মোল্ড। এখানে কিন্তু মেনি ডেজি ফ্লাওয়ার মোল্ড, এটা বেশ কিছু সাইজের কিন্তু বেশ কিছু ফ্লাওয়ার রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু খুব ইজিলি এগুলো দিয়ে চকলেট, ফন্ডেন্ট অ্যান্ড হচ্ছে ক্লের কাজ করতে পারবেন। কেক ডেকোরেশনের ক্ষেত্রে কিন্তু এটা কেকের লেস হিসাবে কিন্তু খুব সুন্দর কাজ করতে পারবেন এটা দিয়ে। তো আমি এই দুইটা মোল্ডেরই মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সাত ইঞ্চ, এটা টোটাল মেজারমেন্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু সাত ইঞ্চ। অ্যান্ড এটার সাইডে রয়েছে ফোর ইঞ্চ থেকে একটু বেশি, ফোর ইঞ্চের থেকে একটুখানি বেশি। অ্যান্ড এই মোল্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে থ্রি ইঞ্চ, সাড়ে থ্রি ইঞ্চ বলতে পারেন, থ্রি ইঞ্চ থেকে একটু বেশি। তো খুবই সুন্দর কিন্তু এই মোল্ডগুলো দিয়ে আপনারা কিন্তু খুব ইজিলি মোল্ড আউট করতে পারবেন। এটা দিয়ে কিন্তু chocolate and fondant, clay, others সব কিছুর কাজই করতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ছোট বড় বেশ কিছু ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন। মোল্ড আউট করার পরে আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন মোল্ডগুলো মানে কেমন, খুবই হ্যাভি এক একটা মোল্ড। তো আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই আমাদের পেজে ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।